আমার ছোট্ট সোনামণিরা, আজ আমি তোমাদের একটি সুন্দর গল্প পড়ে শোনাবো, পিঁপড়া এবং ঘাস ফড়িংয়ের গল্প। এক সময় একটি রৌদ্রোজ্জ্বল মাঠে একটি পিঁপড়া ও একটি ফড়িং ছিল। পিঁপড়া জানতো যে শীতের দিনগুলির জন্য তাকে প্রস্তুত হতে হবে, তাকে কঠোর পরিশ্রম করতে হবে। পিঁপড়া খাবার জোগাড় করতে থাকলো আর ওদিকে ফড়িং গান গাইতে থাকলো শুধু। শীত এলেই মাঠ বরফ ও ঠান্ডা হয়ে যায়। পিঁপড়ার বাড়িতে অনেক খাবার মজুদ ছিল, কিন্তু ফড়িংটার খাবার কিছুই ছিল না। ফড়িং পিঁপড়ার ঘরে গিয়ে খাবার চাইল। পিঁপড়া তার খাবার ফড়িংয়ের সাথে ভাগ করে নিল। ফড়িং খুশি হয়ে পিঁপড়াকে ধন্যবাদ জানালো। তারপর থেকে ফড়িং তার পাঠ শিখেছে। তিনি পিঁপড়ার সাথে কাজ করেছিলেন, শীতের জন্য খাবার সংগ্রহ করতে সহায়তা করেছিলেন। একসাথে তারা সুখীভাবে বসবাস করেছিল। তো আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন মজার মজার ভিডিও পেতে।